রাষ্ট্র তার সম্পদ রক্ষায় ব্যস্ত, লাশ নিয়ে ব্যস্ত না। আমি আপনাকে আবার বলছি, এই রাষ্ট্রে এখন বাংলাদেশের মানুষ বাঁচতে চায় না, শুধু ভালোভাবে মরতে চায়। শুধু মরার অধিকারটুকু দেন, একটা স্বাভাবিক মৃত্যুর অধিকার দেন। বায়ান্নর ভাষা আন্দোলনে মারা গিয়েছিল মাত্র বারো জন। সালাম, রফিক, জব্বার, বরকতের নাম আপনি জানেন। এই আন্দোলনে কত কত শিক্ষার্থী মারা গেছে, আপনি নিজের বিবেককে প্রশ্ন করেন, আপনি হিসাবও জানেন না। বেওয়ারিশ লাশ না, এই বেওয়ারিশ লাশ হচ্ছে বাংলাদেশের, বাংলাদেশের চেতনা বেয়ারিশ হয়ে গেছে। বাংলাদেশের মুক্তিকামী মানুষ যে স্বাধীনতা, সেই স্বাধীনতা বেয়ারিশ হয়ে গেছে। সেই স্বাধীনতাকে দাফন করা হয়েছে বেয়ারিশ নাম দিয়ে। বাধা তো সবকিছুতে, শুধু শান্তিপূর্ণ মানববন্ধন না। আপনি কথা বলতে গেলে বাধা, আপনি লিখতে গেলে বাধা, আপনি এই সংবাদ প্রচার করতে গেলে বাধা। কোথায় বাধা নাই? বিবেককে প্রশ্ন করে দেখেন, কোথায় বাধা নাই? যেখানে যাবেন সেখানে বাধা। এই বাধা দিয়ে কতদিন বেঁধে রাখবেন? রক্তটা তো বাদ পারলো না, রক্তটা তো আর বাধা গেল না, সেটা তো রাস্তায় রাজপথে চলে গেছে। কাজেই আপনি যতই প্রবি করবেন, যত প্রবল হবেন, তত বেশি উঠবে। কারণ আপনার এই দ্রোহ, ক্ষোভ আপনি থামাতে পারবেন না, তো এটা চলতে থাকবে। একমাত্র আগুনকে থামাতে পারে হচ্ছে পানি। কিন্তু আপনি ভুলে যাবেন না, সব।